আমাদের মনে হয় যে দুইটা ব্যাপারে একমত হওয়া খুব বেশি মাত্রায় জরুরি। পুলিশ তদন্তে গাফিলতি করছে, তারপর বিভিন্ন কোর্টে যখন যাচ্ছে বিভিন্ন সিস্টেম করে তারা বের হয়ে আসছে। পাঁচ থেকে সাত লাখ আওয়ামী লীগার এমনিতেই বিচারের মুখোমুখি হবে, তাদের রাজনৈতিক ভবিষ্যৎ নাই।
একটা ইনসিকিউরিটির মধ্যে বেরিয়েছে। আওয়ামী লীগকে একটা আতঙ্কের নাম। জাতিগত আত্মশুদ্ধি না হইলে এই আওয়াজ বন্ধ হবে না।
গণ অভ্যুত্থানের যে প্রত্যাশা এবং সরকারের যে ডেলিভারি, যে প্রসঙ্গগুলো বারবার আসলো, বিশেষ করে হত্যাকাণ্ডের বিচার এবং আহতদের বারবার মাঠে নামতে হচ্ছে, এই ডেলিভারিটা আসলে দিতে কোথায় সমস্যা হচ্ছে আপনার কাছে কি মনে হয়?
দেখেন, আমি সবসময় একটা জিনিস বিশ্বাস করি, বাংলাদেশের জন্য অন্য সব এক্সিস্টিং রাজনৈতিক দলের প্রত্যেকের জন্যই একটা জিনিস করাটা খুব বেশি মাত্রায় জরুরি, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারটাকে সফল করা। মানে ইউনূস সরকার যদি ব্যর্থ হয় তাইলে বাংলাদেশের ভবিষ্যতই ব্যর্থতার দিকে এগিয়ে যাবে, অন্যান্য রাজনৈতিক দলের ক্ষেত্রেও সেম পরিণতিই হবে। আবার একই সাথে এই সরকারকে ট্র্যাকে রাখার জন্য তাদেরও কিন্তু ইনপুটটাও জরুরি, মানে ক্রিটিক করতেই হবে, তাহলে এরা ঠিক লাইনে চলবে না। অনেক জায়গায় তো ঠিক লাইনে চলছে না। এই সরকারের সিরিয়াস লেভেলে মানে সত্যিকার অর্থে যারা কাজ করে এই টাইপ লোকের ঘাটতি আছে। অনেক তরুণরা আছে, আমার বন্ধুরা আছে যেমন, আবার একই সাথে অনেক অতি বৃদ্ধ মানুষজন আছে, কিন্তু মাঝের যারা এই দুইটা জেনারেশনের ভেতর যারা ব্রিজ, সেই ব্রিজের জেনারেশনটা নাই। পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ বছর বয়সী যারা আছে, এক্সপার্টিস যাদের আছে তারা নাই। এবং পলিটিক্যাল সমস্যা পলিটিক্যালি ডিল করতে হয়। অনেকে এটা বুঝে না, অনেকে মনে করে পলিটিশিয়ানরা সবই খারাপ। নো, অনেক প্রবলেম আছে পলিটিক্যাল প্রবলেম, সেটা যদি পলিটিক্যালি ডিল না করা হয় আপনি অনেক কিছু করতে পারবেন না। আরেকটা ব্যাপার হলো, আমাদের মনে হয় যে দুইটা ব্যাপারে একমত হওয়া খুব বেশি মাত্রায় জরুরি, আওয়ামী লীগকে ডিল করার প্রশ্নে আর ভারত প্রশ্নে। এই দুইটা জায়গায় প্রত্যেকটা রাজনৈতিক দল, ছাত্ররা সবাই যদি একমত হয় তাহলে অনেক কিছুই করাটা পসিবল। বিচারের যে ব্যাপারটা বললেন, কিছুদিন আগে কিন্তু এমন হয়েছে, আমার বাড়ি হলো পাবনাতে, পাবনার সাথিয়া উপজেলায়। ওই জায়গা থেকে একজন সেদিন আমাকে কল দিয়েছে যে ভাই এত বড় একটা গণ অভ্যুত্থান হলো, আপনারা করলেন, কিন্তু আওয়ামী লীগের যারা বেনিফিশিয়ারি ছিল তারা এখনো বুক ফুলায় ঘুরে বেড়াচ্ছে, তাইলে এই গণ অভ্যুত্থানের ফলাফলটা কি? তাকে কিন্তু আমি উত্তরটা দিতে পারি নাই। এই জাতীয় কাজ প্রত্যেকটা জায়গাতে হচ্ছে। পাঁচশো বাহাত্তর জনকে গ্রেপ্তার করা হয়েছিল, আনরিপোর্টেড, তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। ওই যে পুলিশ তদন্তে গাফিলতি করছে, তারপর বিভিন্ন কোর্টে যখন যাচ্ছে বিভিন্ন সিস্টেম করে তারা বের হয়ে আসছে। দেখেন, আওয়ামী লীগকে ডিল করতে হবে খুব সিরিয়াসলি। তাদের যে ধরনের অপকর্ম, অনেকে মনে করে এক্সিকিউটিভ অর্ডারে তাদেরকে ব্যান করে দেওয়া উচিত। আমি আওয়ামী লীগের বিরুদ্ধে সিরিয়াস স্টেপ নিতে আমার মতামত থাকবে, কিন্তু সেটা কোন পদ্ধতিতে? জুডিশিয়াল প্রসেসের মাধ্যমে। বিগত তিন তিনটা টার্ম যারা ইলেকশন রিগিং এর সাথে জড়িত ছিল, পার্টিসিপেট করেছে, এমনকি লোকাল ইলেকশনে যারা পার্টিসিপেট করেছে, এদের প্রত্যেককে যদি পরবর্তী ইলেকশন থেকে ব্যান করা হয়, তাদের বিরুদ্ধে যদি স্টেপ নেওয়া হয়, তাদেরকে যদি গ্রেপ্তার করা হয়, এবং একই সাথে যারা যারা আওয়ামী লীগের আমলে যত ধরনের অফেন্স করেছে সেগুলো যদি বিচারের আওতায় আনা যায়, পাঁচ থেকে সাত লাখ আওয়ামী লীগার এমনিতেই বিচারের মুখোমুখি হবে, তাদের রাজনৈতিক ভবিষ্যৎ নাই। এবং তারপরে আওয়ামী লীগ যে ধরনের অপকর্ম করেছে তাদের প্রতি কোনো সফট কর্নার দেখানো উচিত না, এবং তাদেরকে বিচার করতে হবে কিভাবে। যারা নির্দোষ মানুষ ছিল, চুপচাপ সাপোর্টার, তাদের ব্যাপারে আমি কোনো কথা বলছি না, কারণ তাদেরকে ওই কিভাবে মানুষের সাথে মিশবে, ক্ষমা প্রার্থনা করবে, এটা তাদের ব্যাপার।
এবং এই দলগুলোর একটা ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া উচিত যে আপাতত ইলেকশনে যাতে এইভাবে তারা অংশগ্রহণ না করতে পারে এবং পরবর্তীতে যখন সংসদ ব্যাক করবে সংসদীয় প্রসেসের মাধ্যমে এবং গণভোটের সিস্টেমটা যেহেতু ব্যাক করেছে পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে, জানেন এটা কোর্টের রায়ের মাধ্যমে ব্যাক করছে, এটাকে গণভোটে নিয়ে যেতে হবে যে আওয়ামী লীগের এক্সিস্টেন্স থাকবে কিনা। এই কয়েকটা ব্যাপার যদি নিশ্চিত করা যায়, আহতদের চিকিৎসা এবং মানুষ ন্যূনতম কি চায়, তিন বেলা ভালো খাইতে চায় এবং মানুষ দেখতে চায় চাকরির ক্ষেত্রে বৈষম্যের শিকার হবে না, দেশে বেকারত্বের হার কমবে, শিক্ষা ব্যবস্থা ভালো হবে এবং বেসিক হেলথ কেয়ার সিস্টেমটা ফিক্সড হবে। এই কয়েকটা কাজ হলে আমার কাছে মনে হয় সবার আস্থার জায়গাটা ব্যাক করবে।
অনেক অনেক ধন্যবাদ রেজাউল করিম রনি। জাস্ট দুই থেকে তিন মিনিটের মধ্যে শেষ করবেন। প্রশ্নটা হচ্ছে, আপনি এর আগে বলেছেন যে ভারতকে ডিল করতে পারতে হবে, আওয়ামী লীগকে তো ডিল করতে হবে। আওয়ামী লীগ এখন জিনিস, সেই ডিল আমরা মানে কোথায় ঘাটতি দেখেন?
একই জিনিস এখন সেই ডিলের জন্য আমি বহু পুরানা কথা যেটা বলতেছি সেটা হলো আমাদের ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন টাইপের একটা প্রক্রিয়া লাগবে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে জার্মানিতে দেখেন নাৎসি বাহিনীর তো এর চেয়ে এই লেভেলেরই প্রায় সামাজিকভাবে একটা বিশাল আপনার সামাজিকীকরণ করছিল ফ্যাসিবাদের, সেটা থেকে ডিনাৎসিফিকেশন হয়েছে না, এরকম আমাদের একটা বিআওয়ামীকরণ লাগবে। এই যে আওয়ামী লীগ যে আমাদের একটা কমন খাসিলতে পরিণত হয়েছে, যে কারণে ধরেন এখন এই যে সরকারি চাকরি, সরকারি চাকরি একটা সোনার হরিণ কেন হবে? যে লোক গরিবানা জীবনযাপন করবে, দেশকে সার্ভিস দিবে, মানে ফিলেন্থ্রপিক, ও সরকারি চাকরি করবে। যার বড় লোক হইতে হবে, টাকা পয়সার ধান্দা আছে, হ্যাঁ আপনার জমিদারি করে জীবনযাপন করতে হবে, তুমি প্রাইভেট সেক্টরে আসো, ব্যবসা বাণিজ্য করো, হাজার কোটি টাকার মালিক হও লিগেল ওয়েতে। সরকারি চাকরি তোমার জন্য না। সরকারি চাকরিটা একটু ইজি করে দেন আপনি, যাতে চাকরি খোঁজ লোকজন আপনার পায়ে ধরে আনতে হবে, বাবা চাকরি করো। এখন কি, এখন পুরা শিক্ষা প্রতিষ্ঠানগুলো একটা বিসিএস ভার্সিটি হয়ে গেছে, সব বিসিএস মুখী হয়ে গেছে, তাই না? এইভাবে তো একটা রেশন গঠন হয় না, জাতি গঠন হয় না। তো এই যে আওয়ামী পুরা মডেলটা আপনার সমাজের প্রত্যেক জায়গায়, সেই জায়গা থেকে আপনাকে বের করতে হবে। এই জন্য বিআওয়ামীকরণ আমার প্রক্রিয়া। আরেকটা এখন যে মূল ক্রাইসিসটার মধ্যে আমরা আছি, সেটা কি? সেটা হলো আমরা একটা ইনসিকিউরিটির মধ্যে পড়েছি। আওয়ামী লীগকে একটা আতঙ্কের নাম, ও কি করবে, আসবে, পিটাবে, মারবে আপনাকে, এই তো সবার মধ্যে একটা এই আতঙ্ক তৈরি হয়ে গেছে। এটা এই জন্য ম্যাকিয়াভেলি আমি এখানে আস্তে আস্তে পড়তেছিলাম, the threat of bloodshed is more dangerous than is the shedding of blood. আপনি কুপায়া মারবো ভিতরে, এটা দশবার বলা, আর আপনার একবার কূপ দেওয়ার চেয়ে ডেঞ্জারাস, আপনি যে ট্রমাটিক হয়ে যাবেন। এখন এই যে থ্রেট অফ শেডিং ব্লাড, হ্যাঁ, আওয়ামী লীগ এই আবার ভয়ঙ্কর রূপে ফেরত আসবো, আবার দেখে নিব, বদলা নিব। এই যে ওর যে আপনার ইনস্টিংক্ট, প্রতিশোধ পরায়ণ রাজনীতি, যেটা হাসিনার মূল মোটো। দেখেন বাংলাদেশের প্রধান রাজনৈতিক ব্যর্থতা কি? আওয়ামী লীগকে একটা রাজনৈতিক সংগঠন মনে করা আমাদের, তাই না? হাসিনার এজেন্ডাটা আর পরিষ্কার ছিল, উনি কিন্তু ঘোষণা দিয়েই আসছে প্রতিশোধ নেওয়ার জন্য আমি বাংলাদেশের ক্ষমতা নিতে চাই, তাই না? সেটা মানুষের বুঝতে পারা উচিত ছিল। এই যে কান্নাকাটি করা, নির্বাচন আসলে পট্টি লাগাইয়া ঘোরা, হ্যাঁ, মাইরা কাইন্দা জেতার যে অবস্থাটা, সেই জায়গার থেকে জনগণ প্রতারিত হয়েছে আওয়ামী লীগের দ্বারা। তো সেই জন্য আমাদের টোটাল আওয়ামী প্রক্রিয়ার মধ্যে থেকে বের হইতে হবে। পাঁচ তারিখের অভ্যুত্থানটা, জেনজির অভ্যুত্থানের এসেন্সটা কি? এসেন্স হলে আপনার একটা সিটিজেনারি রাজনীতি লাগবে। এই ট্রাইবাল পলিটিক্স থেকে আপনার বের হইতে হবে। হ্যাঁ, গোত্রভিত্তিক, সম্প্রদায় ভিত্তিক, দল ভিত্তিক পলিটিক্স করা যাবে না। আপনি নাগরিক, বিএনপি, জামাত, অন্য যে পার্টি করেন, আপনি রাষ্ট্রকে অ্যাকাউন্টেবল করতে পারবেন, রাষ্ট্র দায়বদ্ধ থাকবে। আগে কি হইতো, নাগরিকরা রাষ্ট্রের প্রতি দায়বদ্ধ থাকবে, নো, নাগরিকরা থাকবে স্বাধীন। এবং আমরা জানি freedom is not free nowadays, ফ্রিডমের সাথে রেসপন্সিবিলিটি জড়িত। হ্যাঁ, এবং রেসপন্সিবল আচরণ কোনো আওয়ামী লীগ করতে পারে না, কারণ আওয়ামী লীগ মনে করে এটা তার জমিদারি, আপনি ওর ক্ষমতা দিলেও ফ্যাসিবাদ কায়েম করবে। ফলে এটা ক্লাসিক্যালি বাই নেচার একটা ফ্যাসিস্ট আইডিয়া। সংগঠন না, ফ্যাসিবাদের কোনো রাজনীতি থাকে না, থাকে একটা দানবীয় সংগঠন। এটা বারবার বলতেছি, মানুষকে বুঝতে হবে যে তার নফসানিয়াতের মধ্যে যে আওয়ামীকরণ হয়েছে, তার খাসিলতের যে আওয়ামীকরণ হয়েছে, সেই জায়গাতে আত্মশুদ্ধি লাগবে আমাদের। জাতিগত আত্মশুদ্ধি না হইলে এই আওয়াজ বন্ধ হবে না, এই অ্যাংজাইটি বন্ধ হবে না, এই ফেয়ার বন্ধ হবে না। ওই যে থ্রেট অফ আপনার শেডিং ব্লাড, হ্যাঁ, এই যে ব্লাড শেডের যে আপনার থ্রেটের মধ্যে আমরা আছি, ফলে ছাত্ররা ভয় পাচ্ছে, বাচ্চারা ভয় পাচ্ছে, অভ্যুত্থান একটা কইরা ফেলছে, পপুলার অভ্যুত্থান হয়েছে, ইমোশন, আবেগ, হ্যাঁ, একটা মোরাল আপরাইজিং আমাদের হয়েছে। বাট এখন যে ফেয়ার, অ্যাংজাইটি, এটা তো আপনার আপনার রিয়েল আক্রান্ত হওয়ার চেয়ে ডেঞ্জারাস। কারণ আপনি জানেন না কখন কোন দিক থেকে এসে আপনাকে ছুরি মারবে, কখন হুন্ডা দিয়ে এসে গুলি করে ফালাই দিয়ে যাবে আপনাকে। ফলে এটা তো টোটাল নেশনকে আপনার হিলিং করতে হবে। এটা না করতে পারলে আপনার ন্যাশনাল ইউনিটিও তৈরি হবে না, পলিটিক্যাল আপনার এই ডেমোক্রেটিক ট্রান্সফরমেশনও করবে না। সেক্ষেত্রে পলিটিক্যাল পার্টিগুলোকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে। পাঁচ তারিখের আগ পর্যন্ত চুয়ান্ন বছরের রাজনৈতিক ফেলোরকে আমাদের একটা ভালো রকম আপনার এটা খতিয়ানটা নিতে হবে আমাদের সমস্ত পলিটিক্যাল পার্টিগুলোর করে। হ্যাঁ, আমরা we are very sorry, আমরা আমাদের বাচ্চাদের প্রোটেক্ট করতে পারি নাই, কিন্তু বাচ্চারা নিজ দায়িত্বে বিদায় পৃথিবী বলে বন্দুকের সামনে দাঁড়াইছে, একটা রাজনৈতিক স্বাধীনতা অর্জনের সুযোগ করে দিয়েছে, এটাকে প্রোটেক্ট করতে হবে, করে রিয়েলি একটা গণতান্ত্রিক নাগরিক ভিত্তিক বাংলাদেশের, নট জনগণ ভিত্তিক, নাগরিক ভিত্তিক একটা বাংলাদেশের সূচনা আমাদের করতে পারতে হবে।